তো গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাত্র আমি কিভাবে দুইশো আশি টাকা দিয়ে পল্লী বিদ্যুৎ পার্ক থেকে ঘুরে আসলাম। সেখানে গিয়ে লুডুস খেলাম, কত টাকায় খেলাম, কি কি খেলাম, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলুন।
আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে নিয়ে আসছি একটি নতুন ভিডিও। তো গাইস, আজকের ভিডিওর ইন্ট্রো দেখে অথবা থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আমরা আজকে মাত্র এক দুইশো আশি টাকায়, মানে দুইশো আশি টাকায় পল্লী বিদ্যুৎ পার্ক থেকে কিভাবে ঘুরে আসলাম, সেখানে কি কি খেলাম আপনাদেরকে তো মানে ইন্ট্রোতে কিছুটা হলেও বুঝতে পারছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো কিভাবে আপনারা ঘুরে আসবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা প্রথমে জনপ্রতি চল্লিশ টাকা দিয়ে চলে যাব বাকিলা, বাকিলা থেকে জনপ্রতি বিশ টাকা দিয়ে চলে যাব পল্লী বিদ্যুৎ। তো সেখান থেকে গিয়ে জনপ্রতি পঞ্চাশ টাকা করে এক একটি টিকিট কেটে নিলাম আমরা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি টিকিট কাটতেছি, এইখানে আমি টিকিট নিতেছি আর কি। তো এখানে প্রবেশের একটা এই জায়গা আর কি। তো আমরা দুইটা টিকিট কেটে নিলাম, এখন আমরা সামনের দিকে যাব আর কি। তো আপনারা দেখতে থাকুন, এই যে আমি দুইটা টিকিট কেটে নিলাম, আমাদেরকে স্বাগতম জানানো হলো। তো এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে হেঁটে হেঁটে যাইতেছি, আপনারা দেখতে থাকুন। তো এই যে আমি যাইতেছি আর কি। এখানে আগে অনেক কিছুই ছিল, এখনও আছে অনেক কিছু, আপনাদেরকে সম্পূর্ণটাই ঘুরে ঘুরে দেখাবো। এখানে বসার জায়গা আছে, কি কি আছে কি নাই, আগে কি ছিল এখন কি আছে, সম্পূর্ণটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ফুল ব্লগটি দেখলে এখানে আসার বিস্তারিত সব কিছু আপনারা জানতে পারবেন। তো আমি কিন্তু আপনাদের জন্য এইভাবে ব্লগ তৈরি করার চেষ্টা করি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে সুন্দর সুন্দর কিছু পাখি, কবুতর, ঘুঘু পাখি, এরকম অনেক সুন্দর সুন্দর পাখি আছে। তো এই পাখিগুলো আগে আমরা এখানে দেখতাম, আগেও পাখি ছিল, এখনো আছে। ওই যে খেলনা আছে, মাটির খেলনা, তো আরো অনেক কিছুই আছে। এখানে একটা হাঁসের মাথা আছে। তো এখন আমরা একটু সামনের দিকে যাব, ওখানে দেখি আমরা কি কি আছে। ওই যে একটা ফুসকুনি আছে আর কি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা লাভের মতো চিহ্ন আছে, এখানে বসে ছবি তোলা যায় আর কি। আমরা এখন সামনের দিকে হেঁটে হেঁটে যাইতেছি। এখানে একটা গাটলার কাছে স্পিড বোর্ডের মতো আর কি, স্পিড বোর্ড না, এগুলা নৌকা আর কি, এগুলা পায়ে চাপতে হয়। তো এই যে আমরা আগে ছোটবেলা আসলে ওখানে দেখতাম আর কি, যে পায়ে চাপার মানে নৌকাগুলো এখনো আছে। তো আমরা এখানে একটু উঠার চেষ্টা করলাম আর কি, আমার ছোট ভাই উঠতেছে, তো বললো আমাকে একটু দড়িটা ধরার জন্য, আমি তো দড়িটা ধরলাম। তো একটু উঠলো, তো উঠে ও দেখতে পারতেছেন ওখানে আমাকে ডাকতেছে যে আয় আমরা একটু নৌকা চালাই।
তো আমি বললাম না, নৌকা চালাইতে টাকা লাগে। তো আমরা একটু উঠলাম আর কি, উঠে মানে একটু চালানোর চেষ্টা করলাম। তো একটা লোক এসে আমাদেরকে বললো যে এই নৌকা উঠতে টাকা লাগে। আমরা বলি জানি, আমরা একটু ভিডিও করার জন্য উঠছি আর কি। তো এই যে আমরা নৌকায় এখন আমিও একটু উঠলাম, ওইটা আপনাদেরকে এই যে দেখাইতেছি আমি নৌকায় উঠছি আর কি। এটা পায়ে একটু চাপা লাগে, চাপলে আর কি চলে। তো এই যে আমরা এখন মানে এই ফুসকুনিতে আগে অনেক মানুষ এই নৌকাটা চালাইতো। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি নৌকার উপরে। তো আমরা এখন নৌকা থেকে উঠে গেলাম, উঠে একটু সামনের দিকে হাঁটতেছি। এখানে দেখতেছি একটা সুন্দর লাভের মতো বসার জায়গা আছে। তো এখন আমরা একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে যাইতেছি। এখানে আরো কি কি আছে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুবই মজা পাবেন। এখানে আসার জন্য আপনাদেরকেও আগ্রহী হবেন আপনারা। তো এই যে এখানে যাইতেছি, সামনে একটা রেস্টুরেন্ট আছে। তো আমরা একটু পুরোটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, মানে এই ফুসকুনির উপরে আর কি রেস্টুরেন্টটা। তো আপনাদেরকে এখানে ভিতরে ঢুকে দেখাবো আর কি। তো এই যে রেস্টুরেন্ট লেখা আছে। তো এই যে সামনের দিকে আর কি যারা কাপল তাদের জন্য বসার জায়গা। তো এখানে আমি সাইনবোর্ড দেখলাম আর কি যে এখানে কোনো কাপল ঢুকতে পারে না। এখন দেখতেছি কাপলদের জন্য জায়গাও করে রাখছে, মানে কি বলবো আর বাসায় বলার মতো নাই আর কি। তো এখন আমি এখানে একটু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম আর কি, চারদিকে সুন্দর আবহাওয়াটা। তো আজকের ভিডিও ছাড়লে জানি পরেও চলে যাবে। তো এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম আর কি। তো আমার ছোট ভাই মেনু কার্ড দেখতেছি। এই যে আমরা এখন পুষ্করিণীর মাঝখানে না একটু সাইডের দিকে আছি আর কি, রেস্টুরেন্টের ভিতরে বসবো আমরা এখন, কিছু খাওয়ার অর্ডার দিব। তো তারপরে বাকিটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে আমি আপনাদেরকে মেনু কার্ডটা দেখাইতেছি, এখানে কি কি আইটেম আছে কি কি নাই আর কি। এখানে সকল ধরনেরই আইটেম আছে। আর এই যে ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর ছিল। তো এই যে আমরা এখন মানে অর্ডার করে দিলাম এই যে নুডলস আর কি, নর্মাল নুডলস। তো এই যে আমাদের নুডলস চলে আসছে। এই যে পুরোটা নুডলসের দাম ছিল নব্বই টাকা এক প্লেট আর কি। এই সাথে একটা সস দিয়েছে আমাদেরকে, এই যে কিছু সালাদ দিয়েছে। তো মোটামুটি ভালোই ছিল নব্বই টাকা হিসাবে, কিন্তু আমাদের বাজেট কম ছিল এই কারণে আমরা ভালো কিছু নিতে পারিনি। এটাই ছিল আমাদের বাজেটের মধ্যে, তো আমরা এটাই নিলাম। খাওয়া দাওয়া শেষ করতেছি আমরা, এখন খাইতেছি আর কি। তো মোটামুটি একটু মজা ছিল। তো আমার ছোটো ভাইও খাইতেছে, ও একটু সস দিয়ে খাবে আর কি। তো আমরা তারপরে পানির বোতল নিয়ে নিলাম। এই পানির বোতলের দাম ছিল বিশ টাকা। তো আমরা এখন এই পানির বোতলটা খেয়ে একটু নিজেকে শান্তি করতেছি। অনেক গরম ছিল, অনেক রোদ ছিল আর কি, মানে এটা দুপুরের টাইম আর কি। তো এখন আমরা সামনের দিকে হাঁটতেছি, যে এখানে দেখতে পাচ্ছেন একটা হাঁস, ওই যে দেখাইছিলাম, এখানে একটা বাঘ আছে, বাঘের আবার লেজ নাই। এখানে একটা হাতি আছে, বা এই হাতির দেখে আমি তো পুরো ডরায় গেছি। এখানে স্লিপ আছে। তো আমাদের ছোট দেখেন এখন কি করে আমার ছোট ভাই, এই যে এখন এখান থেকে স্লিপ কাটবে আর কি। তো স্লিপ কাটতে গিয়ে একটা সময় আর কি এখান দিয়ে পড়ে যাইতে নিছিল আর কি। তো এখানে দোলনা আছে, বসে দোলনা খাওয়ার জন্য বসানো অনেক জায়গা আছে, অনেক খেলারও অনেক জায়গা আছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন।
আসবেন, আইসা ঘুরে যাবেন, পারিচাতে তো গেছেনই। বা এটা একসময় কিন্তু অনেক জনপ্রিয় ছিল চাঁদপুরের মধ্যে এই পার্কটা আর কি। এখন হয়তো মানুষ কম আসে পারিসা হয়ে যাওয়ার কারণে। তো এখন আমরা আসি মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় ঘোরার চেষ্টা করি আর কি।
তো আজকে আমি এই পার্কটার জন্য একটা ছন্দ বলবো, ওরে আল্লাহ রে ও মা, এই পার্কের যে ভিউ, আজকে ভিডিও ছাড়লেই মনে যাইব গিয়া ফর you. তো সবাই ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। এই যে এখানে ছোটদের জন্য রাইড আছে, বড়দের জন্য নাগরদোলনা আছে, নৌকা আছে, আর অনেক কিছু আছে। এখানে আমি সামনের দিকে একটু যাইতেছি, যেখানে রাইডগুলো একটু বেশি। তো এখানে অনেক রাইড আছে আর কি, বসার জায়গা আছে। তো আমরা একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে যাইতেছি আর কি। এইখানে উঠতে কত টাকা লাগে ওইটাও আপনাদেরকে দেখাবো ভিডিও শেষে। আর এই পার্কটার নাম কি অবশ্যই আপনাদেরকে ভিডিও লাস্টের দিকে দেখাবো। তো একটা ইন্টারেস্টিং বিষয় এখন আমি মানে ইন্টারেস্টিং বিষয় আবার একটা জায়গাও দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। আমি একটু সামনের দিকে যাইতেছি, হাঁটতে হাঁটতে ওই যে উপরের মতো উপরে দেখতেছি দোতলার মতো একটা জায়গা, ওইখানে আমরা এখন যাব। ওই যে এখানে উঠতে হলে সিঁড়ি দিয়ে উঠতে হয়। এখানে কিন্তু এটা ছোটদের জন্য বড়দের জন্য, কারণ এখানে বড়রা উঠে ছবি টবি তোলে, আবার বড়রা স্লিপও খেতে পারে। এখানে আমি উঠতেছি, এই যে দেখতে পাচ্তেছেন একটা ছাতির মতো আছে, আবার দুই সাইডে দুইটা স্লিপ দেওয়ার জন্য জায়গা আছে, মানে স্লিপ খাওয়ার জন্য এটাকে যেটাকে আমরা বলি আর কি আমাদের বাসায়।
তো যারা ঘুরতে ভালোবাসেন না তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সময় থাকতে ভ্রমণে বের হও। এক হয়তো একদিন তোমার কাছে টাকা থাকবে কিন্তু ঘোরার মতো সময় থাকবে না বা বয়সটা থাকবে না, এখনই ঘুরে নাও। তো ঘোরার মতো অনেক জায়গা আছে। আমার ভিডিওগুলো যারা দেখেন কম টাকার মধ্যে ট্যুর দিতে পারবেন, ট্রাভেল করতে পারবেন। তো আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে আমরা এখন সামনের দিকে আস্তে আস্তে যাইতেছি আর কি। তো আপনাদেরকে তো সম্পূর্ণটা দেখাইলাম ঘুরে ঘুরে। তো এখানে নামাজের জায়গা আছে, কিন্তু এখানে নামাজ পড়ার মতো কোনো পরিবেশ নেই। তো এটা আমার কাছে খারাপ লাগছে যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন নাই। তো এখানে আমি অজু করে আছি আর কি, আসরের নামাজটা পড়তে চাই চাইছিলাম আর কি, কিন্তু পড়ার মতো কোনো ভাবে জায়গা নাই। তো এই যে এখানে উঠলে রাইডের মধ্যে বিশ টাকা করে লাগে। এখন আমরা যাই চলে যাইতেছি আর কি, আর ঘোরাঘুরি অনেক হয়েছে আর কি। এখন আমরা আবার বাড়ির দিকে যাইতে হবে। তো এই যে এখন আমরা চলে যাইতেছি সামনের দিকে, এখানে আবার ওই গেটে দিয়ে চলে যেতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো লাস্টে আপনাদেরকে এখন পার্কের নামটাও দেখাবো। তো এখন আমরা এই যে যাইতেছি সামনের দিকে আর কি, এখন ওই যে গেট দিয়ে বের হবো আর কি। তো আপনারা যারা জায়গাটা এখানে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা এখনো আসেন নাই অবশ্যই এসে ঘুরে যাবেন। তো ওই যে সামনেই নামটা আছে, নামটা মানে বানান করতে
পারি পারি কিন্তু এইভাবে একটু মানে একটু ভুল হয়, তো আপনারা দেখে আসবেন। তো এখানে রাস্তার সাথেই পার্কটা আর কি। তো এই যে আমি আছি এখানে দাঁড়িয়ে। তো আজকের ভিডিও নিয়ে সম্পূর্ণ কথা হবে আপনাদের সাথে এখন।
তো আমরা আবারও জনপ্রতি বিশ টাকা দিয়ে চলে যাব বাকিলা, বাকিলা থেকে জনপ্রতি চল্লিশ টাকা দিয়ে চলে যাব আমাদের বাসায়।
তো গাইস আজকের ভিডিওটাতে আপনারা দেখতে পারলেন যে আমরা কিভাবে মাত্র দুইশো আশি টাকার মধ্যে কি কি খেলাম, কিভাবে গেলাম, সেখানে কি কি আছে। তো একটা কথা বলি, যেহেতু এই মানে অনেক মানুষ কম দেখছেন, হয়তো বিকেলবেলা হলে আর একটু বেশি হতো, কারণ এখানে এখন আর ওইভাবে মানে যারা প্রেম করে ওদেরকে বেশি ঢুকতে দেয় না। তাও আমরা দেখছি দুই তিনজনরা মানে প্রেম করছে, মানে বসে বসে প্রেম করতেছিল, ওইটা আমরা দেখছি। মানে এই কারণে মানুষ অত বেশি হয় না, কারণ এটার থেকে পারিসাটা একটু বেশি দূর না, অল্প কিছু মানে মানে তিরিশ টাকা ভাড়া আর কি, ভাড়া হিসাব করলে তিরিশ টাকা, কিন্তু অতটা বেশি দূর না, একবারে কাছাকাছি। কিন্তু এক সময় চাঁদপুরের মধ্যে এটাই ছিল একবারে মানে একটা ভাইরাল জায়গা বললেই চলে আর কি। এখানে অনেক মানুষ আসতো বিভিন্ন তারা দূর দূর থেকে। এখানে অজগর সাপ ছিল, বিভিন্ন পশু পাখি অনেক কিছু ছিল, মোটামুটি মানে দেখার মতো অনেক কিছু ছিল। এখন আর ওইগুলো আর নাই। আমরা যখন ছোটোবেলা যাইতাম অনেক মজা হইতো, আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি আছে ওই পার্কে। আগে টিকিটটা ছিল বিশ টাকা, এখন হয়তো কিছুটা কম বেশি আর কি, পঞ্চাশ টাকা করে ফেলছে এখন। তো বেশি না, এখনকার যুগে পঞ্চাশ টাকা কিছুই না। পারিসার কাছে এটা মনে করেন যে পারিসায় এভাবে কিছুই বলতে গেলে ওইরকম মানে সুন্দর আমার কাছে একটু লাগে না। যার কাছে কেমন লাগে, মানে কার কাছে কেমন লাগে এটা আমার জানার বিষয় না, কিন্তু আমার কাছে পারিসা অতটা ভালো লাগে না। কিন্তু পল্লী বিদ্যুৎ পার্কে এখন আর আগের মতো মানুষ হয় না দেখে আপনারা মানে কিছুটা বুঝতে পারেন নাই যে এখানে কি আছে, শুধু শুধু ভিডিও করলো না। আপনারা একটু যায় আর দেখে আসবেন। এরকম মানে বিলের কাছে মনোরম পরিবেশে ঘুরলে অনেকটাই নিজের কাছে শান্তি অনুভব হয় আর কি। তো আপনারা সবাই যাবেন। আজকের ভিডিওটা কেমন লাগে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চোপারের জীবন বেশি সুন্দর। আল্লাহ হাফেজ।